আগে থেকে এমনি কোনো সমস্যা নেই? প্রেশার, ডায়াবেটিস কোনো সমস্যা আছে? সমস্যা নাই। এটা হ্যাঁ, যদি করে স্যালাইন দিয়ে এগুলো করা যায়। তো এখন সমস্যা হচ্ছিল, সমস্যা হলো ইয়ার পরে প্রেশার কম, সেটা বাড়ানো যায়, বাড়ায় গেলে কমানো যায়।
মা সকলরা, এই যে এখন অপারেশনের জন্য নিয়ে যাইতাছি, আপনারা একটু আশীর্বাদ করেন। ও ফাইলের বক্স তো, ফাইলের বক্স, ফাইল তো অনেক জমাই আছে। হ্যাঁ, অনেক জমা আছে না, এটি রাখেন। গামছা থাক, গামছা রাখো, গামছা রাখো, গামছা রাখো। হ্যাঁ। কি ট্রাউজার আছে, প্যান্ট আছে?
ট্রাউজার আছে, তিনটা খোসা আছে।
আচ্ছা, অসুবিধা নাই। না না, আর কিছুই লাগবে না, ওই ফাইল দিয়ে নিলেই হবে না। এই যে শোনা, লঙ্গি টঙ্গি লাগো না, যে হাফ প্যান্টে ঠিক আছে। হ্যাঁ, একটু ভগবান রে নমস্কার দিয়া যাও, নমস্কার দাও ভগবানকে, কেমনে প্রণাম করো। হ্যাঁ হ্যাঁ, যাও। জুতা লাগবো না এখন, জুতা লাগবো না, না লাগবো না, থাক, যাও। না, লিফটে, লিফটে যাক, লিফটে যাক, লিফটে যাও। এই যে ফাইলই খুঁজা পাই না। হাই রে হাই, এই ফাইলের নিকে ইয়ে হয়ে গেছে, অর্ধ হয়ে গেছে গে।
জুতাগুলো ওগুলা যান ভিতরে।
শোনো, চিন্তা কর না, এনে ওই যে ওনারাই বুঝছো, ডাক্তাররা তোমার এখানে সব চেক আপ কইরা তারপরে যে তোমার অপারেশন করব, কোনো ব্যথাই না, কিছুই নাই। যে ধর তুমি সব আছে দেখারবা, ঠিক আছে, কোনো সমস্যা নাই, ওকে।
এই সাইড হলো অপারেশনের জন্য আর কি, অপারেশনের পরে এই বেড গুলো আনা হয়। এই তো আর একটু পরে অপারেশন, তারপরে এখানে শোয়াইবো, পরে আবার নিয়ে যাইবো। না, তোমার জন্য অপারেশন করবো বুঝছো, পিঁপড়ার নাগাল বিড়বিড় করবো পায়ের মধ্যে, বুঝছো? কোনো চিন্তা করবা না, সে থাকবা, ডাক্তার কোনো কথা কইবে, মন থাকবো, কোনো ডরাইবে না। গরুর হাড় যেমন টাইনা ধরে রাখছো না, অমনি করে নিজের মনটা শক্ত করে রাখবো, মন থাকবো, কিচ্ছুই না, খালি সারে কোনো গপ্প করবা আর হয়ে যাবো গা, ঠিক আছে? মন থাকবো? হ্যাঁ, সাহস রাখুন রাখবো। হ্যাঁ, মনে করবা কি, এই তোমার বড় পোলা, তোমার বড় ছেলে তোমার অপারেশন করবা নিয়ে আইছে, তুমি আমার বাবা, মন থাকবো না? থাকবো তো? আচ্ছা, মনে জানি থাকে, সাহস না দিলে তো দুর্বল হয়ে যাবো গা, এনে একটু সাহস দেওয়ার লাগে। এই তো স্যালাইন করে লাইছে, মানে নিয়ে যাবো অপারেশন বেডে। চিন্তা করো না, ভালো লাগতাছে? ভালো লাগে? হ্যাঁ, ঘুমা হে, হ্যাঁ, চিন্তা করো না, ঠিক আছে ওগা। এই যেটা স্যালাইন যে না, তোমার শক্তি আইবো, হ্যাঁ বুঝছো, তোমার শক্তি। এখন এই যে যাইবা, যে যারা ডাক্তার তারা বন্ধু, বন্ধু মনে করবা, বন্ধু মন থাকবো। হ্যাঁ, সারাটা জীবনের একটা অঙ্গ এই আঙ্গুল, তাও আজকে তার ফালাই দেওয়ার লাগতেছে। সারাটা জীবনের একটা অঙ্গ। তাই চিন্তা করি মানুষের দেহের অঙ্গের যে কি দাম, যখন হারানো হয় তখন বোঝা যায়। অপারেশনের আগে এই অঙ্গ দুটা দেখতাছি, আর হয়তো দেখা হইব না। এই আঙ্গুলগুলো আজকে থেকে চিরবিদায় নিব।
তাহলে জায়গা আছে না, জায়গা আনে ফোন দিয়া আমার নিমন বাইরে যায় আবার ফোন দিয়া ভাবিরে ফোন দিয়া কই দিবাই তাড়াতাড়ি রান্না দিয়া বুঝতে 12।
মধ্যে আমার কাছে 12টার মধ্যে আমি
এখন অপারেশনে নেওয়ার আগে বাথরুম টাথরুম করে নি, কিছু করার নাই। এখন এই যে বাথরুমে দাঁড়িয়ে রয়েছি, কি করবো, উপায় নাই তো। বাথরুমটা করাইয়া ওখানে নিয়ে যাবো অপারেশনে। এতক্ষণ কিছুই কয় নাই, ওখানে অপারেশনের সময় হয়েছে, এখন কয় যে বাথরুম যাবো, উপায় নাই। এটা আমার নিজের সন্তান মনে করে কাজ করতেছি, এখানে আমার কোনো মান ঘৃণা কিছুই নাই। হয়েছে? হ্যাঁ, কেউ দেখে নাই, দরজা আটকে রাখছি, ন চিন্তা করো না, যাও যাও, আমি ওটা পরিষ্কার করবি, যাও, আমি জল দিবনি। খারাপ খারাপ, আমি ওটা ক্লিন করে রাখি, পরিষ্কার করে রাখি, যাও যাও যাও, আস্তে আস্তে যাও। স্যালাইন এটা আবার ধরে রাখে লাগে, এটা তো ধরে রাখার লাগে, তুমি এক হাতে ধরো, আমি ওটা পরিষ্কার করে নিই, দাঁড়াও। বহ। এখন তোমারে অপারেশনে নিব, হেরা যা কয় তাগো কথা শুনবা, ঠিক আছে? যেমনি কইব এমনি, হ্যাঁ? আমি এই যে বাইরে দাঁড়িয়ে আছি, তোমার কোনো চিন্তা নাই, যাও যাও। কোনো কে আমরা আছি, এনে আছে, যাও যাও, কোনো চিন্তা নাই। যাক, অপারেশনে ঢুকে গেল মা সকল, আপনারা সবাই একটু আশীর্বাদ করেন। অনেক টেনশনের মধ্যে আছি, মানে ওনার একটা গার্জেন থাকলে আমার এত চিন্তা লাগতো না, নিজের এখন চিন্তাটা বেশি লাগতেছে, খুব ঘাবড়ে গেছি। তো সবার আশীর্বাদ এবং উপরওয়ালা সৃষ্টিকর্তা আল্লাহ তাআলা এবং আমাদের যে হিন্দু ধর্মে যে ভগবান শ্রীকৃষ্ণ, ঈশ্বর, গড, যে যাই আছে, সবার একজন সৃষ্টিকর্তা আছে। তো তারা যদি একটু আশীর্বাদ করে, অবশ্যই আমি এই কাজে সাকসেসফুল হবই, কারণ এটা আমার জীবনের সাথে চ্যালেঞ্জ। তো আমি একটা কাজ নিলে সেটা পারার চেষ্টা করি এবং সবসময় চিন্তা করি আমি সাকসেস। তো এখন অপারেশন সময় শেষ, এখন আমি যাবো ওনার ওটির সাইডে, দেখেন কি অবস্থায় আছে। হ্যাঁ, আসলে কেউ জানে আর কয় না যে দুনিয়াতে যার কেউ নাই তার মানে কেউই নাই। আমি মনে করি সবাই আছে, আমরা সবাই সবার আপন, যেভাবেই হোক। হয়েছে? হয়েছে না?
কাটা হয়ে গেছে। কোনটা? এক্স রে নিচে, ওই পাশে এক্স রে আছে। কি করা হয়েছে নাকি? ঘুমাইছে। যাক, মা সকল, ওনার মূলত স্পাইনাল কর্ডে দেওয়া হয়েছে, এখন একটু ঘুমের ইনজেকশন দিছে, অপারেশন সাকসেস হয়েছে। ওনার আঙ্গুল দুইটা ফালে দেওয়া হয়েছে। ওকে, তো অপারেশন সবকিছু কমপ্লিট হয়ে গেল। এখন কালকে বেডে নিয়ে আসবো। বেডে নিয়ে আসার পরে তারপরে হয়তো 2 দিন 3 দিন ওষুধ ড্রেসিং এগুলো চলবো। তারপরে নিয়ে যাবো আমি শ্বশুর বাড়ি, আবার ওষুধ, আবার এই চিকিৎসা তো বোঝেনি একটা রুগী নিয়ে হয়তো 15-20 দিন আবার টানাটানি সব কিছু কইরা কমপ্লিট দেবো। আপনারা পাশে থাকেন, সাথে থাকেন এবং সবাইরে আমার প্রতি একটু আশীর্বাদ করেন। আর আমি জানি এরকম মানুষের পাশে সব সময় থাকতে পারি, মরার আগ পর্যন্ত আমি এইভাবে কাজ করে যেতে পারি। ধন্যবাদ সবাইকে। ফুলদা, ভালো দেখে কলা নেন, ভালো বলে। আর ওই যে ভালো জুস নেন, এক নাম্বারটা। ভাই প্রাণের ভালো জুস আছে না, এক নাম্বার, ওটা দেন। দেই দেই কোনটা কোনটা প্রাণের জুসটা। হ্যাঁ চলবো, হ্যাঁ হ্যাঁ। আর হ্যাঁ আচ্ছা আচ্ছা, আর রুটি নেন, কেক নেন। হ্যাঁ কলা দেওয়া হয়েছে।
কি আর করবো? কো আইছি রে, আইছি। আপনি এডি বুঝছেন, ওই লকার রাই কাহেন, আমি রোগীর কাছে যাই। আপনি লকারে রাই কাহেন, আর ওষুধ ওইটা লই আহেন, লই আহেন। হ্যাঁ, ঘুমাক ঘুমাক, যতটুকু পারে ঘুমাক। উঠছিল না ওই দাদা, কি অবস্থা? এই চিনছ আমি কেরা? এই ভিডিওটা হলো এই রাতে অপারেশনের পরে এইখানে আসাল, মানে সকালবেলা হইছি, মানে দেখ পানি গাইলাম যে কি অবস্থায় আছে। কালকে তো সারাদিন ঘুমি, সারা রাত তো ঘুমই পারছো, তাই না?
না, ঘুম হয়েছে।
ঘুমাইছে, এখন ভালো লাগছে?
প্রেশার সোমবার খেলাম।
হ্যাঁ, প্রেশার নামছে?
প্রেশার কমছে, দেখ, মাপতে হচ্ছে।
ও, প্রেশার কমে গেছে গা। ও আচ্ছা আচ্ছা, মাপসাল।
মাপতে গেছে।
মানে কি পাও ভালো লাগে?
হ্যাঁ?
পাও?
আমি আরাম লাগে, বউ দেন,
আরাম লাগে। হ্যাঁ, আচ্ছা। দেখ নারায়ণা, ভালো লাগে এখন না? আচ্ছা, যাক। ঘুমাও একটু, ঘুমাও। দাদা, তোমার ব্যাগ না দে বল, কেউ ফোনও দিল না একটু আমারে, একটু জানলো না যে অপারেশন হইছে নাকি, কিছুই কইলো না, কিছুই কইলো না। নাড়াচাড়া করে না, কিসে নাড়াচাড়া? শুনো, এনে 4-5 দিন থাকা লাগবো হাসপাতালে, অ্যান্টিবায়োটিকের ওষুধ চলবো, থাকা লাগবো। যখন খাবার ওষুধ দিব আরো 15 দিন লাগবো। এটা আমার শ্বশুর বাড়ি, শ্বশুর বাড়ি ওই যে পিছনে যে একটা জায়গা দেখো না, পিছনে যে বারান্দা, ওখানে একটা সুন্দর করে বিছানা দিমু। হ্যাঁ, আমিও নগে থাকবো, সমস্যা নাই। ওনে খাওয়া দাওয়া, হ্যাঁ, যা আছে সব কিছু করবা। 1 মাস মোটামুটি সুস্থ হইতে লাগবো, তারপরে ভালো হইবে, তারপরে কাজে যাইবে। মন থাকবো, মন দিয়ে কাজ করবা। মনে করো যে এই পৃথিবীতে তোমার আত্মীয় স্বজন বলতে সবাই এইটাই মনে করবা। তোমার নিজের লোক যারা আছে এগুলোকে এখন চলাফেরা করবা না, নিজে খাইবা, নিজে কামাইবা, নিজে চলবা। মনে থাকবো? কি মন মানুষ বিবেক, নিজের মামা, নিজের একটা মাত্র মামা, আর দুনিয়াতে কিচ্ছু নাই, অথচ এটা ফোনও দিল না আমারে। অপারেশনটা হইলো কি না হইলো কিচ্ছুই কইলো না। আমার কি একটু ভালো লাগতেছে? হ্যাঁ। এখন যাইতেছে কবীন্দ্র দ্বারে অপারেশন থিয়েটারের রুম, যে অবজারভেশন রুম, ওই রুম থেকে আমাদের ছয়তলার রুমে আনতেছি, কারণ ওইখানকার মোটামুটি কাজ শেষ। গত রাতে অপারেশন হয়েছে, একদিন ছিল ওই রুমে, তাহলে আসবো হলো উপরের রুমে। ও কে
ভালো লাগে পায়খানা যাচ্ছে। এখন কি ব্যথা করে?
আসতে বাথরুম ধরছে, হ্যাঁ যাইবে বাথরুমে? আচ্ছা নিতেছি, খারাপ।
সব।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা আচ্ছা ঠিক আছে।
আসো, এর লাগে কাজ করতে না।
না
তোমার নাম দিচ্ছে?
কবিন্দ নাম
হ্যাঁ,
নাম দেখা রাখা মামা রাখছে
তোমার নাম কি কয় মানে নার্সেরা?
নাম গোবিন্দ।
হুম, আর নিয়ে যাবো, দাঁড়াও আমি আলাপ করে নই।